লেসনগুলো ধারাবাহিকতায় আজকে আমরা ইউনিট 1 লেসন 3 নিয়ে আলোচনা করব। আর তোমরা স্ক্রিনে এই চ্যাপ্টারটির প্রথম অংশ দেখতে পাচ্ছ, যেখানে টাইটেলটি দেওয়া আছে Children in School, স্কুলের শিক্ষার্থীরা, এ বিষয়ে আলোচনা করা হয়েছে। তোমরা একটা ছবি দেখতে পাচ্ছ, তোমাদের বইতে অবশ্য দুটো ছবি দেওয়া আছে, এখানে একটি ছবি ইনক্লুড করা হয়েছে। এখানে দেখো প্রথমে দেওয়া আছে warm up activities, get into pairs and do the followings. তোমরা জোড়ায় জোড়ায় বিভক্ত হও এবং নিচে যে নির্দেশনা দেওয়া আছে সেগুলো করো। কি দেওয়া আছে নির্দেশনা দেখো, think about your school days. তুমি তোমার যে স্কুল বা বিদ্যালয় যে জীবন আছে সেটার ব্যাপারে তুমি ভাবো। And what was it like, এটা আসলে কেমন ছিল তোমার school life. Share your experience with your partner, তোমার যে সঙ্গী, তুমি যে জোড়াবদ্ধ হয়েছো যে সঙ্গীর সাথে, তার সাথে তুমি তোমার যে অভিজ্ঞতা বিদ্যালয় জীবনের সেটা তুমি তার সাথে শেয়ার করো বা ভাগাভাগি করো। Then recollect one particular happy memory of your school. Recollect মানে হলো মনে করা। তো বলছে recollect one particular happy memory of your school, তোমার বিদ্যালয়ের একটা নির্দিষ্ট একটা সুখকর ঘটনা তুমি মনে করো। And narrate it to your partner, এবং এটা তোমার যে পার্টনার আছে, সঙ্গী আছে, তার কাছে সেটা ব্যাখ্যা করো বা তার সাথে আলোচনা করো। তো এখানে আজকে আমরা যেটা পড়ব সেটা হলো জাপানিজ একজন টেলিভিশন ব্যক্তিত্ব, যিনি হলো তোমার ইউনিসেফের একজন শুভেচ্ছা দূত, তার স্মৃতি থেকে বা তার স্মৃতির একটা অংশ বা তার বিদ্যালয় জীবনে সেখান থেকে একটা অংশ এখানে নিয়ে আলোচনা করা হয়েছে। তো সেটা নিয়ে একটা এসে আছে বা ছোট গল্প বলতে পারি আমরা, সেই ছোট গল্পটাই আজকে পড়ব। যেহেতু তোমাদের এই passage টা অনেক বড়, এই passage টাতে আমরা টোটাল 3টা আর 4টা ক্লাসে শেষ করব, অল্প অল্প করে, যাতে করে সহজ হয়। একসাথে অনেক বেশি আলোচনা করতে গেলে বিষয়টা অনেক বেশি কঠিন হয়ে যাবে তোমাদের জন্য, তাই ভেঙে ভেঙে 3টা অথবা 4টা ক্লাসে আমরা এই লেসনটা শেষ করব। তো আজকে আমরা প্রথমেই একটা নির্দিষ্ট অংশ আজকের ক্লাসে শেষ করব। তো সেখান থেকে আমরা দেখি বা গল্পের অংশ আসলে কি বলা আছে। রিড the following excerpt, মানে উদ্ধৃত অংশ, এখানে পুরো অংশটা নাই, এখান থেকে একটা নির্দিষ্ট অংশ এখানে দেওয়া হয়েছে। And answer the question that follow, এবং এরপরে যে প্রশ্ন দেওয়া আছে সে প্রশ্নগুলোর উত্তর দিতে বলা হয়েছে তোমাকে। তো দেখি আমরা এখান থেকে কি দেওয়া আছে। This is an excerpt from a memoir, এটা হলো একটা স্মৃতি থেকে, আমরা যে স্মৃতি লিখি বা আমাদের যে ডায়েরি লেখা থাকে অনেক সময়, তো হলো কি হয়েছে, মেমোয়ার মানে হলো তোমার জীবনের যে গল্প থাকে সেই জীবনের গল্পের একটা অংশ। কার জীবনের একটা গল্প দেখো, Totto-Chan the little girl at the window. গল্পটার নাম হলো Totto-Chan, এটা ছোট মেয়ে, অ্যাট the window মানে জানালায়, বাই টেটসুকো কো কি আমরা বলতে পারি কুরোয়ানাগি। উনি হলেন একজন জাপানি লেখক, যার কারণে নামটা একটু কঠিন। ওনার নাম হলো টেটসুকো কুরোয়ানাগি। উনি এটা লিখেছেন যে জানালার পাশে একটি ছোট মেয়ে, মেয়েটার নাম হলো Totto-Chan। দেখো, the author is a Japanese television personality. এই যে লেখকটা আছেন এই অংশের, উনি হলেন একজন জাপানের টেলিভিশন ব্যক্তিত্ব অ্যান্ড ইউনিসেফ গুডউইল অ্যাম্বাসেডর, এবং ইউনিসেফের তিনি একজন শুভেচ্ছা দূত। It is based on her childhood recollection of her school in Tokyo during World War II. দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় টোকিওতে তিনি ছিলেন এবং টোকিওতে তার বিদ্যালয় জীবনের যে স্মৃতিগুলো আছে তার ভিতরে একটা অংশ হলো এখানে তিনি দিয়েছেন, এবং তার এই যে স্মৃতির অংশ থেকে বা তার শৈশবের যে অংশ আছে সেটার উপর ভিত্তি করে এটা লেখা হয়েছে। তো ছোট গল্পটির নাম হলো the new school. মানে গল্প থেকে আমরা নামটা থেকে বুঝতে পারি যে আসলে কোনো একটা নতুন স্কুলের ব্যাপারে এখানে আলোচনা করা হবে, যেহেতু তার শৈশব বা শিশুকালের কথা বলা হয়েছে, তার শিশুকালে তিনি কোনো একটা স্কুলের ঘটনা এখানে বর্ণনা করবেন। তো আমরা দেখব আসলে স্কুলের বর্ণনাটা আসলে কেমন। When she saw the gate of the new school, Totto-chan stopped. যে শুরুতেই বলেছে যে গল্পের যে ক্যারেক্টার আছে, যে মেয়েটা আছে, সে মেয়েটা হলো Totto-Chan। সে কি করলো, তার স্কুলের গেটে, নতুন স্কুলের গেটে গেছে। দেখো, when she saw the gate of new school, যখনই সে নতুন বিদ্যালয়ের গেটটা দেখলো, Totto-Chan stopped, Totto-Chan হঠাৎ করে দাঁড়িয়ে গেল। The gate of the school she used to go to had fine concrete pillars with the name of the school in large characters. কি বলছে, তিনি যে স্কুলে যেতেন, মানে Totto-Chan যে স্কুলে যেত বা যে নিয়মিত যে স্কুলে যেত, সেই স্কুলের যে পিলার দুটো ছিল, গেটের যে দুটো পিলার ছিল, সেটা তোমার পাথরে বাদাই করা দুটো খুঁটি ছিল, এবং সেই খুঁটির উপরে কি ছিল, বড় বড় অক্ষরে, লার্জ ক্যারেক্টার্স মানে বড় অক্ষরে তোমার স্কুলের নাম লেখা ছিল। But the gate of this new school simply consisted of two rather short posts that still had twigs and leaves on them. কি বলছে দেখো, বাট কিন্তু the gate of this new school এই যে তিনি এই যে Totto-Chan যে নতুন স্কুলে আসে, সেই স্কুলের যে গেটটা ছিল simply consisted of two rather short post, এটা শুধুমাত্র ছোট দুইটা খুঁটি ছিল এর গেটে। হ্যাঁ, এটা কি হচ্ছে দেখো, দ্যাট যেটা স্টিল হ্যাড টুইগস, এটা কি এখনো ডালপালা আছে, অ্যান্ড লিভস, এই খুঁটির উপরে কি আছে তোমার লতা পাতা আছে বা পাতা আছে, অন দেম মানে এই খুঁটি দুটার উপরে তোমার কি আছে এখনো ডালপালা এবং লতা পাতা আছে। এক কথায় বলতে গেলে তোমার যে খুঁটি দুটো আসলে গাছপালার ভিতরে আঁকড়ানো বা লতা পাতা আঁকড়ানো। This gate is growing said Totto-chan. Totto-chan বলল যে খুঁটি দুটো এখনো বেড়ে উঠতেছে, মানে যেহেতু খুঁটি দুটোর উপরে গাছপালা দেখতে পাচ্ছিল সে, সে ডালপালা দেখছিল এবং পাতা দেখছিল, এটা দেখে Totto-Chan বলে উঠলো যে খুঁটিগুলো বাড়তেছে, মানে বড় হচ্ছে। It will probably go on growing till it's taller than the telephone poles. কি বলছে? সে বলছে, Totto-Chan বলতেছে যে it's probably go on growing, এটা সম্ভবত কি হবে, বাড়তে থাকবে বা বড় হতে থাকবে, কোন পর্যন্ত, টিল পর্যন্ত, it is taller than the telephone poles, টেলিফোনের যে খুঁটিগুলো আছে সেই খুঁটিগুলোর থেকে বড় হওয়া পর্যন্ত এই খুঁটি দুটো বাড়তে থাকবে। তো Totto-Chan-এর ধারণা ছিল যে যেহেতু ডালপালা গাছপালা আছে তার মানে এই খুঁটি দুটো বড় হচ্ছে এবং এগুলো একদম ততক্ষণ পর্যন্ত বড় হতে থাকবে যতক্ষণ না এগুলো কি হয় তোমার যে টেলিফোন খুঁটিগুলো আছে টেলিফোনের ওটা থেকে বড় হয়ে যায় বা ওটা থেকে লম্বা বড় হয়। কি বলছে দেখো, the two gate post were clearly trees with roots. এখানে ট্রিস হবে, হ্যাঁ এখানে এটা ভুল আসছে, এখানে হবে ট্রিস উইথ রুটস। যে এই যে গেটে যে দুইটা পোস্ট ছিল বা খুঁটি ছিল এগুলো একদম পরিষ্কারভাবে তোমার মনে হচ্ছিল যেটা গাছ, যে গাছের মতো মনে হচ্ছে যেটা শেকড় আছে, এটা বলছে were clearly trees with roots. এটা দেখে মনে হচ্ছিল যে দুটো গাছ এবং এই গাছ দুটোর শেকড় আছে। When she got closer, she had to put her head to one side to read the name of the school because the wind had blown the sign askew. কি বলছে দেখো, when she got closer, যখন সে খুব কাছাকাছি আসলো, কিসের, গেটের কাছাকাছি আসলো, she had to put her head to one side, তার মাথাকে এক সাইড করতে হয়েছিল, মানে বাঁকাতে হয়েছিল। কিসের জন্য দেখো, to read the name of the school, স্কুলের নামটা পড়ার জন্য তার মাথাটা কিছুটা বাঁকাতে হয়েছিল। কারণটা কি দেখো, because কারণ the wind had blown the sign askew, স্কুলের নাম যে সাইনবোর্ডে লেখা, বাতাস সেটাকে কি করেছে অনেকটা হেলিয়ে দিয়েছে বা হেলে গেছে বাতাসে, বাঁকা হয়ে গেছে, এই কারণে তার নামটা পড়ার জন্য তার কিছুটা বাঁকা হতে হয়েছে বা মাথা বাঁকা করতে হয়েছে। তো সে পড়ছে চোমো ই গা খু এন, হ্যাঁ এইভাবে সে নামটা পড়ছে আর কি। এই কারণে যেমন সাধারণত আমরা দেখি যে যখন বাচ্চারা থাকে তারা কিন্তু একদম পুরো বাক্য একসাথে পড়ে যেতে পারে না। তারা বানান করে বানান করে ভেঙে ভেঙে সিলেবল যেগুলো আছে একটা ওয়ার্ডের, সেই সিলেবলগুলো সে আলাদা করে ফেলে। ঠিক সেমভাবে Totto-Chan এভাবেই পড়ছে। স্কুলের নামটা টোমো ই গাকুয়েন। হ্যাঁ, এটা পড়ার পরে কি বলছে সে দেখো, Totto-Chan was about to ask mother what Tomo meant. কি করছে সে, Totto-Chan তার মাকে সবেমাত্র জিজ্ঞেসই করতে যাচ্ছে যে টোমো মানে কি। When she caught a glimpse of something that made her think she must be dreaming. যখনই কি হলো, when she, যখনই তার চোখে একটা পলক পড়লো এবং সে এমন কিছু দেখলো যে গ্লিমস অফ সামথিং, সে এমন কিছু দেখলো that made her think, তা এমন কিছু দেখলো যেটা তাকে এমন একটা অনুভূতি দিচ্ছিল, তাকে ভাবতে বাধ্য করছিল, she must be dreaming, সে স্বপ্ন দেখছে। সে এক কথা বলতে গেলে Totto-Chan যখনই তার মাকে জিজ্ঞেস করতে গেল যে টোমো এর মানে কি, ঠিক তখনই তার চোখে এমন কিছু একটা ধরা পড়লো যেটা দেখার সাথে সাথে তার মনে হলো বা সে ভাবতে বাধ্য হলো সে মনে হয় স্বপ্ন দেখছে। কি দেখছে সে সেটা আমরা দেখি। She squatted down, সে নিচু হয়ে বসলো বা নিচু হয়ে গেল, and peered through the shrubbery to get a better look. সে কি করেছে, peer through the shrubbery, shrubbery মানে হলো ঝোপঝাড়, হ্যাঁ, গাছপালার যে ঝোপঝাড় থাকে না, লতা পাতা একদম আঁকড়ানো, সেই তো এর ফাঁক দিয়ে বা এর যে ফাঁকা জায়গা আছে সে ফাঁকা জায়গা দিয়ে সে নিচু হয়ে দেখছিল। কি দেখছিল? আ বেটার লুক, ভালোভাবে দেখার জন্য সে নিচু হয়ে গেছিল এবং ঝোপঝাড়ের ভিতর দিয়ে দেখছিল। And she couldn't believe her eyes. সে যখন দেখলো যে ঝোপঝাড়ের ভিতর দিয়ে বা ঝোপঝাড়ের ফাঁকা দিয়ে যখন সে দেখলো, সে তার চোখকে বিশ্বাস করতে পারলো না। Mother, is that really a train there in the school grounds? সে তার মাকে জিজ্ঞেস করছে যে মা, এটা সত্যি সত্যি কি একটা ট্রেন বা রেলগাড়ি এই স্কুলের মাঠের ভিতরে? There is in school grounds, মাঠের ভিতরে। তার মানে সে তোমার ঝোপঝাড়ের ভিতর যে নিচু হয়ে যে অংশটুকু দেখলো, সে দেখছিল যে মাঠের ভিতরে ট্রেনের মতো কিছু একটা দেখা যাচ্ছে। ওকে, তারপর কি আছে দেখো। For its classroom, the school had made use of six abandoned railroad cars. কি বলছে? এই বিদ্যালয়টি তাদের শ্রেণী কক্ষের জন্য কিছু পরিত্যক্ত, অ্যাবান্ডন্ড মানে হলো পরিত্যক্ত, রেলরোড কার্স মানে ট্রেনের যে বগিগুলো থাকে এগুলো কিন্তু আলাদা আলাদা থাকে, তোমরা দেখবে এক বগির সাথে আর এক বগির সংযোগ থাকে। তো সেটাই বলছে, এরকম ছয়টা বগি, পরিত্যক্ত বগি যেগুলো এখন রেলগাড়ি হিসাবে ব্যবহৃত হচ্ছে না, তো স্কুল কি করেছেন, সেরকম ছয়টা বগিকে তারা ক্লাসরুম হিসেবে ব্যবহার করার জন্য এখানে নিয়ে এসেছেন বা ব্যবহার করতেছেন।
To Totto-chan it seemed something you might dream about. কিন্তু টোটোচানের কাছে মনে হলো সে সম্ভবত স্বপ্ন দেখছে বা সে এমন কিছু দেখছে যেটা স্বপ্ন মনে হচ্ছে তার কাছে। A school in a train, যে একটা ট্রেনের ভিতরে একটা স্কুল। তো Totto-Chan এমনই তার কাছে মনে হচ্ছে যে সে রেলগাড়ি বা ট্রেন গাড়ি যেটা আমরা বলি সেটা তো সাধারণত গাড়ি হিসাবে ব্যবহৃত হয়, তার কাছে এটাই স্বপ্নের মতো মনে হচ্ছে যে আসলে রেলগাড়ি কিভাবে বা ট্রেন কিভাবে একটা স্কুল হতে পারে। Okay, the windows of the railroad cars sparkled in the morning sunlight. এই যে রেলরোড কার্স বা ট্রেনের যে বগিগুলো ছিল সেই বগিগুলোর যে উইন্ডোজগুলো আছে, দেখো the windows of the railroad cars, যে রেলের যে উইন্ডোজগুলো আছে, জানলাগুলো আছে, স্পার্কলড মানে হলো চকচক করা, হ্যাঁ, ইন the morning Sunlight মানে সকালের যে সূর্যের আলো পড়েছে সেই সূর্যের আলোতে কি করছিল, এই রেল রোড কারের যে জানালাগুলো আছে সেগুলো চকচক করছিল, জ্বলজ্বল করছিল, মানে যেটা হলো তোমার একরকম আলোর প্রতিফলন হচ্ছিল, গ্লাসের উপরে সূর্যের আলো পড়লে যেমনটা হয়। But the eyes of the rosy cheeked little girl gazing at them through the shrubbery sparkled even more. কি বলছে? But the eyes of the rosy cheeked little girl, কিন্তু গোলাপি গালের এই ছোট্ট মেয়েটি ওগুলোর দিকে, কিসের দিকে দেখো, এই ঝোপঝাড়ের ভিতর দিয়ে যে তাকিয়ে আছে তার চোখগুলো আরো বেশি, যেমন ট্রেনের বা রেলগাড়ির যে জানালাটার কথা আমরা বললাম, জানালার যে সূর্যের আলোর কারণে যতটা জ্বলজ্বল করছে বা চকচক করছে, তার থেকে এই যে ঝোপঝাড়ের ভিতরে তাকিয়ে থাকা গোলাপি গালের মেয়েটি চোখগুলো আরো বেশি জ্বলজ্বল করছে। I like this school. তো Totto-Chan বলল আমি এই স্কুলটা অনেক বেশি পছন্দ হয়েছে বা আমি পছন্দ করছি। A moment later, Totto-chan let out a whoop of joy and started running toward the train school, calling out to mother over her shoulder, "Come on, hurry, let's get on this train that is standing still." কিছুক্ষণের ভিতরে কি করলো দেখা, মোমেন্ট লেটার, একটু পরেই Totto-Chan let out a whoop, একটা চিৎকার দিয়ে, কিসের চিৎকার দেখো, অফ জয়, হ্যাঁ মানে আনন্দের একটা চিৎকার দিয়ে, স্টার্টেড, কি হলো দেখো, started running toward the train school. সে কি করলো, একটা আনন্দের চিৎকার দিয়ে সে ওই যে ট্রেন স্কুল বা যে বগি, যে ট্রেন রেলগাড়ি হিসেবে যে ক্লাসরুমগুলো ব্যবহার হচ্ছে সেগুলোর দিকে দৌড় দিল। কিভাবে? Calling out to her mother over her shoulder, তার কাঁধের উপর দিয়ে তার মাকে ডেকে, কাম অন হারি, আসো আমরা খুব দ্রুত কি করি এখনই, hurry let's go on the train that is standing still, আমরা এখনই গিয়ে ট্রেনে উঠি যে ট্রেনটা কি হচ্ছে এখনো দাঁড়িয়ে আছে। সে তার কি বলছে, Totto-Chan এতটা বেশি উত্তেজিত, এতটা বেশি এক্সাইটেড হয়ে গেছে, সে আনন্দের সাথে একটা চিৎকার দিয়ে সে ওই ট্রেনের যে স্কুল আছে সেটার দিকে দৌড় দিল এবং তাকে তার মাকে বলল চলো এখনই আমরা গিয়ে ট্রেনে উঠব যেটা এখনো দাঁড়িয়ে আছে। Startled mother began to run after her. কি করেছে, তার মা তার দিকে তাকিয়ে তার পিছনে দৌড়ানো শুরু করেছেন। Mother had been on a basketball team once. মা একসময় কি করেছেন, টোটোচানের যে মা আছে, মা একসময় বাস্কেটবল টিমে ছিলেন, টিমের একজন সদস্য ছিলেন। So she was faster than Totto-chan. এই কারণে কি হয়েছে, সে টোটোচানের থেকে আরো বেশি আগায় ছিল। Totto-Chan যত জোরে দৌড়াচ্ছিল তার মা তার থেকে আরো বেশি জোরে দৌড়াচ্ছিলেন। অ্যান্ড কি বলছে দেখো, হ্যাঁ আচ্ছা, so she was faster than Totto-chan, সে কি ছিল, টোটোচানের থেকে আগাই ছিল। And caught hold of her dress just as she reached a door. কি বলছে, সে যে একটা ট্রেনের যে জানালার কাছাকাছি, দরজার কাছাকাছি পৌঁছানোর আগেই তার মা পিছন থেকে তার জামা বা তার যে পরনের ড্রেস ছিল, পোশাক ছিল, সে পোশাকটাকে ধরে ফেলতে পেরেছেন। তো এখানে একটা ব্যাপার, একটা মজার ঘটনা যে এটা সাধারণত আমরা দেখে থাকি, একদম কমন সিনারিও আমাদের লাইফে, যে বাচ্চারা স্কুলে গেলে অনেক জায়গায় দৌড়াদৌড়ি করে, মাঠ দেখলে মাঠে দৌড়ে যায় বা বিভিন্ন রুমে দৌড়ে যায়। তো এর পিছনে পিছনে যে মা বাবা দৌড়ানো এই ব্যাপারটা, এরকমই একটা বা ঘটনা আসলে এখানে দৃশ্য উল্লেখ করছেন রাইটার, যে Totto-Chan খুব এক্সাইটেড হয়ে গেছেন এবং সে ট্রেনে চড়ার জন্য খুব আনন্দিত ছিল এবং তার মা তাকে পিছন থেকে ধরে ফেলেছেন। ওকে, তার মা বলছেন এখন দেখো, you cannot go in yet said mother holding her back. তার মা তাকে পিছন থেকে ধরেই বললেন যে তুমি এখন পর্যন্ত এখানে যেতে পারবে না, can not go in yet, তুমি এখন পর্যন্ত এখানে যেতে পারো না। কেন যেতে পারো না? The cars are classroom, এই যে তুমি কারগুলো দেখছো সেগুলো আসলে কি গাড়ি না, এগুলো হলো শ্রেণীকক্ষ। And you haven't even been accepted here yet, এবং কি দেখো, এবং তুমি টোটোচানকে বলছে তার মা যে এখন পর্যন্ত তোমাকে এখানে কি করা হয়নি, গ্রহণ করা হয়নি, মানে সে এখন অ্যাডমিশন নেয়নি বা অ্যাডমিশনের জন্য এখনো সে অনুমতি পায়নি, ভর্তি হয়নি। এটাই তার মা তাকে বলছেন যে তুমি এখন পর্যন্ত তোমাকে এখানে গ্রহণ করা হয়নি। If you really want to get on this train, তুমি যদি সত্যি সত্যি এই ট্রেনে চড়তে চাও, you will have to be nice and polite to the headmaster, তোমাকে অবশ্যই প্রধান শিক্ষকের কাছে ভদ্র এবং ভদ্র ব্যবহার করতে হবে। তোমাকে ভদ্র থাকতে হবে বা ভালো থাকতে হবে এবং প্রধান শিক্ষকের সামনে তোমাকে ভদ্র আচরণ করতে হবে। We are going to call on him now and if all goes well you will be able to go to this school. কি বলছে? We are going to call on him, আমরা এখনই কি করছে, আমাদেরকে তার কাছে ডেকে পাঠানো হবে বা আমরা তাকে ডাকবো। If all goes well, যদি সবকিছু ঠিকঠাক থাকে, you will be able to go to this school, তুমি এই স্কুলে যেতে পারবে বা সক্ষম হবে। Do you understand? তুমি কি বুঝতে পেরেছ? টোটো চানকে জিজ্ঞেস করছে। Totto-chan was awfully disappointed not to get on the train right away. কিন্তু টোটো চান কি হয়েছে, খুবই হতাশাগ্রস্ত হয়েছে, হ্যাঁ, খুবই খারাপভাবে, অফুললি মানে হলো খারাপভাবে, খুবই মারাত্মক রকমের হতাশা হয়েছে। কেন? Not to get on the train right away, সে এখনই কেন ট্রেনে উঠতে পারলো না, এটা নিয়ে সে খুব হতাশ হয়েছে। বাট কিন্তু she decided she had better do as mother told her, কিন্তু সে চিন্তা করলো যে মা তাকে যেভাবে ভালো করতে বলেছে বা প্রধান শিক্ষকের কাছে ভালো থাকতে বলেছে, ভদ্র আচরণ করতে বলেছে, সে সেরকমভাবে ভালো কিছু করবে যাতে করে সে স্কুলে অ্যাডমিশন নিতে পারে। তো আজকের ক্লাস এ পর্যন্তই। দ্বিতীয় ক্লাসে আমরা বাকি অংশটুকু আলোচনা করব।